ভিউয়ার্স দেখুন আরেকটা সেই গলি, এই গলিটা আশা করি আপনি চিনতে পারবেন। এই গলির মধ্যে দিয়ে আমি আসছি, এই গলির পাশ দিয়ে আসছি। তো থাকুন, এই জায়গাটা এখন ফিটিং বৌদি একটু পরে, মানে অনেক সময় কি হয় ভর্তি হয়ে যায়, কিন্তু অনেক সময় কি চেনা যায় না, তো ওইটাই হলো ব্যাপার, চিনে নিতে হবে, এই হলো ব্যাপার। চেনাটা যায় না, ওটাই সমস্যা আর কি, চিনে নেওয়াটাই আর কি ব্যাপার। এটা দিয়ে যাই দেখি, দুর্দান্ত দুর্দান্ত থাকে, দেখে নিতে হবে কে সেরকম সেটা বুঝে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার আপনার। তাই তো, আপনি চিনবেন কি না চিনবেন সেটা আলাদা কথা। কিছু মনে করবেন না, কথাটা একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো, কারণ আমি একেবারে খাস জায়গায় চলে গেছিলাম এবং একজন আমাকে মার্ক করছিল, হ্যাঁ, সেই জন্য ওই কথাটা ফট করে বেরিয়ে গেল। আপনি চিনবেন, চিনতে পারবেন কি না চিনতে পারবেন সেটা আপনার ব্যাপার, এটা হলো রুড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তো মনে কিছু করবেন না, নিজ গুণে ক্ষমা করে দেবেন যেটা বলা হয়। তো বুঝতেই পারছেন, হ্যাঁ, আপনাদের ভাষায় আমার অবশ্য অতটা ভয় নেই, হ্যাঁ, কিন্তু আপনারা মাঝে মাঝে বলেন, কমেন্টে লেখা থাকে, আমি শুনেছি যে অমুক মানে কি ব্যাক সাইডের মানে টয়লেট শুকিয়ে যায় নাকি এরকম সময়। তো ওইরকম ধরনের না, নিজের মান সম্মানটা নিজের কাছে, সবসময় আমি বলবো মান সম্মান নিজের কাছে। তো এবার সেইটা যদি রেখে কাজ করা যায় তাহলে কোনো ব্যাপার না। এইবার কি অনেক সময় হয় কি যে এই কি বলবো, চেহারায় কোনো বিশেষত্ব থাকলে না অনেক সময় ওই আমার ওই হাইট দেখে হয়তো অনেক সময় দেখে, তো ওইটার জন্য আমি একটু ইয়ে থাকি, হাইট বা ওই গায়ের রং মানে সাদাটে থাকলে পরে, হ্যাঁ ফর্সা একদম, তা ওগুলো মানে কি অস্বাভাবিক ফর্সা বা কিছু ওরকম ধরনের, হ্যাঁ থাকলে পরে একটু মানে বিশেষত্ব থাকলে ওইটা দেখে যে ওর মধ্যে কিছু একটা বিশেষত্ব আছে, ওইটা দেখে, বুঝলেন?
তাহলে চিনে রেখে দেয় এই জিনিসটা। এই হলো ব্যাপার, আর কিছু না। তো যাই হোক, আমি কালকে আবার এখানে আসবো, কালকে আবার আমি সুন্দর আমি ভিডিও তুলবো এখানে এসে। চেষ্টা করবো যাতে আরো ভালো ভিডিও হয়, সেটা চেষ্টা করবো। ঠিক আছে, তো যাই হোক, এবার আমি চলে যাব সোজা শোভাবাজার মেট্রোর কাছে। একটু দেখাই শোভাবাজার মেট্রোটা, কেননা আমার টার্গেট হচ্ছে যে অনেক সময় মেট্রো থেকে কিছু ফিটিং বৌদি নামে, মানে সে ভাষায় প্রকাশ করতে পারবো না, না দেখালে এবং দেখলে বুঝবেন যে কত সুন্দর কি দুর্দান্ত ফিটিং বৌদি সব, অপূর্ব অপূর্ব সুন্দর সব, দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, আর চিনেও নিতে হবে, ওটা তো বলা যায় না যে এই এরকম। আমি যেমন আমার ক্ষেত্রে বুঝতেই পারিনি, একেবারে বুঝতেই পারিনি। একটু আগেই ফোনে কথা বললাম যে তোমাকে আমি বুঝতেই পারিনি, আর শরীরটা একটু তার ঠান্ডা লেগেছে বলে সে আসতে পারেনি, ওই জন্য বুঝে নিতে হবে। অনেকটা ওই ছাঁকনি দিয়ে মাছ ধরার মতো ওরকম ব্যাপার। হুম, সুন্দর এবং বড় আকৃতির মাছ আটকে যাবে, সেরকম ব্যাপার। এইখানটাতে এরকমভাবে ভিডিওটা করা, এর মধ্যে আপনাকে চিনে নিতে হবে কে কিরকম, এটা জেনে নিতে হবে। এবার সেটা অনেকটা বুদ্ধির ব্যাপারও আছে, বুদ্ধিও লাগে এগুলো করতে।
আরে তোমরা যাবে তো যাও, না যাবে তো বলে দাও ওনাদেরকে রাস্তাটা,
নিজস্ব ইয়ে, এগুলো কি নিজের নিজস্ব বুদ্ধি, এমন মান সম্মানটা নিজস্ব সেরকম, এটাও নিজস্ব ব্যাপার, সম্পূর্ণ নিজস্ব ব্যাপার।
রাস্তাটা বলে দাও, না গেলে।
এটা কেউ মানে কি, এটা কেউ বলে বা করে দিতে পারবে না। আমি ওই জায়গাটায় কথা বলার সুযোগ পাচ্ছি না, মানে এত ভিড় তো ওখানটাতে, আমার কাজের জায়গাতে অনেক লোক এসছে আজকে, বলে, শুনতেও ভালো পাচ্ছিলাম না। না, আমি দেখছি কেন কি একজনের আসার কথা আছে, দেখা হলে একেবারে দুটো কাজ এক ঢিলে দুই পাখি আর কি, দুটো কাজ করে চলে যেতাম। তাহলে আবার আমার কি, আবার হয়তো কালকে আসবো, কালকে তো দেখা হবে না, এই হলো ব্যাপার।
চলো।
ওই জন্য একটু টাইমটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
আরে গাড়িটা বাড়া, গাড়িটা বাড়া, গাড়িটা বাড়া।
আস্তে আস্তে এগোবো। তো ভিউয়ার্স, আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।